মানুষকে এত এত টাকা দিই, লক্ষ্মীশ্রী, লক্ষ্মী ভান্ডার, রূপশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, কত শ্রী। আমার বক্তব্য, বাবা আমাদের যথেষ্ট শ্রী আছে, আমার যথেষ্ট কাজ করবার ক্ষমতা আছে, আমাকে কাজ, আমার ফসল, সেই ফসলের দাম দাও, আমি আর কিছু চাই না। আমার ছেলেকে স্কুলে যেতে দাও, পয়সা দিতে হবে না, আমি আর কিছু চাই না। আমার পাশ করা ছেলেকে তুমি কাজের ব্যবস্থা করে দাও, আমি তোমার কোনো অনুদান চাই না। আমি মায়েদের বলবো, গ্রামের বোনেদের বলবো, আমার গ্রামের কৃষক ভাই বোনেদের বলবো, আজকে জানবেন যে টাকা ওরা প্রলোভন দেখাচ্ছে, আপনার পেছনে ধার করা টাকা লিখে দেয়া হচ্ছে, এত টাকা ধার তোমাকেই শোধ করতে হবে, তুমি মরে গেলে তোমার ছেলে মেয়ে, তোমার নাতি নাতিকে শোধ করতে হবে। কেন আমরা ধারের টাকায় অন্যের উপর নির্ভর করব? কাজের জন্য মিজোরাম, তাকে কাজের জন্য চেন্নাই, তাকে কাজের জন্য হায়দ্রাবাদে যেতে হবে না, এবং মাঝে মাঝেই তার মৃতদেহের কফিন ফিরে আসবে না। আমার ঘরের ছেলে আমার সম্পদ তৈরি করবে। একটা রাজ্য সরকারকে আপনারা ভোট দিয়েছেন, আমাদের লজ্জা লাগে বলতে যে সেই সরকারের বিরুদ্ধে মোদির মতো একটা দুর্নীতিবাজ সরকার, তারা আঙুল তুলে বলতে পারেন যে তুমি টাকার হিসেব দিচ্ছ না। কে কত বড় দুর্নীতিবাজ তার প্রতিযোগিতা চলছে। তা আমাদের টাকা, আপনার আমার টাকা, আপনি চাষ করেছেন সেই টাকা, সেই টাকা তারা আমাদের দিচ্ছেন এবং তাও আমাদের সম্পদ তৈরি করতে পারছেন না, ধার করে টাকা দিচ্ছেন। আমি বামফ্রন্ট বললেন, যারা চাষ করে, যাদের যুগ যুগ ধরে বঞ্চনা করা হয়েছে, যারা আওয়াজ তুলেছিল লাঙল যার জমি তার, আমরা সরকার বললাম যে চাষ করছে তাকে আইনি অধিকার দিতে হবে, বর্গা অধিকার দেয়া হলো। বামফ্রন্ট বলল যে চাষ যেমন ছেলেরা করে মেয়েরাও করে, বর্গার অধিকার ছেলে মেয়ের যৌথভাবে থাকবে। ওই আমি সবসময় পুরুষের অধীন থাকবো, সে নারী আমি নই। আমি নারী, আমি সৃষ্টিকর্ত্রী, আমি নারী, আমি হাল ভরি, আমি নারী, আমি ঘরে সন্তান পালন করি, আমার অধিকার তোমার থেকে বেশি। বামফ্রন্ট সরকার এসে বললেন বর্গাদার হবে, সেখানে নারী পুরুষ উভয়ই হবে বর্গাদার, তাকে জমি থেকে উচ্ছেদ করা যাবে না। উচ্ছেদ করতে গেলে আইনের পথে যেতে হবে। আইন চালাবে কে? আইন চালাচ্ছে বামফ্রন্ট সরকার। আইন চালাবে কে? পঞ্চায়েত অমিয় পাত্ররা। তারা ওই গুন্ডাদের কথায় আইনকে নির্ধারণ করবে না। বলা হলো গ্রামে জমির বিবাদ মেটাবার জন্য পুলিশ প্রশাসন তো পরে, আগে পঞ্চায়েত তারা ঠিক করবেন। এতে গ্রামে যারা যোদ্ধা জমিদার, যারা ধান্দাবাজ, তারা দেখলেন এ সরকারকে টিকিয়ে রাখা যাবে না, এ সরকারকে পাল্টে দাও। বামফ্রন্ট সরকার বললেন, আরে ক্ষেত মজুরের ছেলে সে কেন স্কুলে যাবে না?
ক্ষেত মজুরের ছেলেকে ছেলেবেলা থেকে ওই রাখাল বালক সাজিয়ে রাখাল বালক ধেনু বাজাচ্ছেন, এইসব কল্পনার মধ্যে লাভ নেই। আমার ছেলে সে রাখাল বালক হবে না, সেও বিদ্যালয়ে যাবে, সেও স্কুলে যাবে, সে পড়বে, ভূগোল ইতিহাস বিজ্ঞান জানবে, সে ইসরো থেকে চাঁদে যাবে, প্রমাণ করে দেবে যে বিজ্ঞানের কাছে অজেয় কিছু নেই। এই শুরু হলো পশ্চিমবঙ্গে বিনা পয়সায় লেখাপড়া শেখানো। শুরু হলো পশ্চিমবঙ্গের বুকে লেখাপড়া হয় না ছেলেরা, তারা এদিক ওদিকে কেরানিগিরি কেন করবে? এসো শিক্ষক হও, তোমার ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাও। ভালো ভালো ছেলেরা তারা পাশ করে পরীক্ষায় মাস্টারমশাই হলেন। বেতন দেবে কে? বেতন কি গ্রামের ওই রসিপট্টা সে দেবে? না, বেতন দেবে সরকার। এই সরকার সেই ব্যবস্থা চালু করেছিল। আপনারা বিভ্রান্ত হয়েছিলেন, আপনারা ভুল করেছিলেন, আপনাদের ভুল বোঝানো হয়েছিল, আপনারা সেই সরকারকে পাল্টে দিয়েছেন। আজকে সেই সরকার আপনাকে ভিক্ষান্ন নিয়ে ঘুরে বেড়ার জন্য অনুৎসাহিত করছে। তারা বলছেন আমরা গ্রামের মানুষকে এত এত টাকা দিই, লক্ষ্মীশ্রী, লক্ষ্মী ভান্ডার, রূপশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, কত শ্রী। আমার বক্তব্য, বাবা আমাদের যথেষ্ট শ্রী আছে, আমার যথেষ্ট কাজ করবার ক্ষমতা আছে, আমাকে কাজ, আমার ফসল, সেই ফসলের দাম দাও, আমি আর কিছু চাই না। আমার ছেলেকে স্কুলে যেতে দাও, পয়সা দিতে হবে না, আমি আর কিছু চাই না। আমার পাশ করা ছেলেকে তুমি কাজের ব্যবস্থা করে দাও, আমি তোমার কোনো অনুদান চাই না। আমি কারো কৃপায় বাঁচতে শিখিনি, আমি শিখেছি আমার শ্রমের ওপর বাঁচতে। এইরকম জায়গায় দাঁড়িয়ে একটা সরকার যখন কেন্দ্রে হলো, যে সরকারে বামপন্থীরা খানিকটা হলেও শক্তিশালী ছিলেন, প্রায় 60 জনের মতো এমপি ছিল। আজকে দেখবেন আপনার বিরুদ্ধে প্রতিক্রিয়া শিবির বলে কথায় কথায় তোমরা শূন্য। হ্যাঁ, বামেরা শূন্য, লাভ কার হলো? বামেরা যখন 60 ছিল তখন 100 দিনের কাজ চালু হয়েছিল। বামেরা যখন 60 ছিল তখন খাদ্য নিরাপত্তা আইন চালু হয়েছিল। কোনো মানুষকে খাদ্যাভাবে মরতে দেওয়া যাবে না। আমার গ্রামের শ্রমিকরা কাজ করতে পারবেন, আমার গ্রামের ক্ষেত মজুর সে কাজ করতে পারবে। তাকে কাজের জন্য মিজোরাম, তাকে কাজের জন্য চেন্নাই, তাকে কাজের জন্য হায়দ্রাবাদে যেতে হবে না, এবং মাঝে মাঝেই তার মৃতদেহের কফিন ফিরে আসবে না। আমার ঘরের ছেলে আমার সম্পদ তৈরি করবে। তাই 100 দিনের কাজ চালু হয়েছিল। 100 দিনের কাজে কি বলা হয়েছিল? যে এটা বাধ্যতামূলক, সরকারকে পঞ্চায়েতকে ব্যবস্থা করতে হবে। আমার কর্মক্ষম ছেলে আছে, তার নাম তৈরি করে তাকে কাজ দাও। আমরা দাবি করেছিলাম 100 দিনে হবে না, 200 দিন চাই। আমি 100 দিন কাজ করার পর কেন বসে থাকবো? কেন 200 দিন হবে না? তোমায় তো আমি ভোট দিয়েছি অর্থনৈতিক ন্যায়, সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্যে।
তৃণমূল ক্ষমতায় এলেন, কেন্দ্রে বিজেপি ক্ষমতায় এলো, দুই একে অপরের শরিক, এ ওর মুখ দেখে হাসে, ও চাউনি দেখে হাসে, তারা এসে 100 দিনের কাজ প্রায় বন্ধ হয়ে গেল। এ বলছে টাকা দাও, ও বলছে টাকা দেবো কেন, টাকার হিসেব কোথায়? মামলা করতে হলো, কলকাতা হাইকোর্টে মামলা চলছে। সেখানে রাজ্য সরকার বলছে যে আমরা ওদের কাছে হিসেব পাঠিয়েছি, কেন্দ্র বলছে হিসেবের কোনো মাথা মুন্ডু নেই, তোমরা চুরি করেছো। এমন একটা রাজ্য সরকারকে আপনারা ভোট দিয়েছেন। আমাদের লজ্জা লাগে বলতে যে সেই সরকারের বিরুদ্ধে মোদির মতো একটা দুর্নীতিবাজ সরকার, তারা আঙুল তুলে বলতে পারেন যে তুমি টাকার হিসেব দিচ্ছ না। কে কত বড় দুর্নীতিবাজ তার প্রতিযোগিতা চলছে। আমরা বলছি তোমাদের লড়াই তোমরা বুঝে নাও, আমার হকের টাকা আমাকে দাও, আমার হকের অধিকার, কাজ, কাজের গ্যারেন্টি সৃষ্টি করো। আদালতে মামলা চলছে, সে মামলায় আমি নিশ্চিতভাবে বলতে পারি যে মানুষেরা কাজ করেছেন তাদের প্রাপ্য টাকা আমরা আদায় করে ছাড়বো। শুধু বক্তৃতা এবং আমি দল বেঁধে দিল্লি নিয়ে যাব এই নাটকের নয়, তার শুরু হলো আজ আপনারা রাজপথে এসেছেন। যে কথা বললেন কমরেড অমিয় পাত্র, সেই কথার প্রতিধ্বনি করে বলছি, আমার এই লাখো ক্ষেত মজুর আগামী দিনে মার্চ করতে করতে সমস্ত পুলিশি ব্যারিকেডকে উপেক্ষা করে 14 তলায় উঠে গিয়ে দখল নেবে, বলবে আমার এই অধিকার, এই অধিকার আমি প্রতিষ্ঠা করতে এসেছি, আমি ভিক্ষা করতে আসিনি। আমরা কেউ ভিক্ষান্ন বৃত্তি পছন্দ করি না, অনুকম্পা পছন্দ করি না। কেউ কেউ বলবেন আপনি ভিক্ষা বললেন তো অনুকম্পাই। যে রাজ্যের মুখ্যমন্ত্রী এ কথা বলার দুঃসাহস দেখাতে পারে যে তৃণমূলকে ভোট না দিলে পরে এই সমস্ত প্রকল্প বন্ধ হয়ে যাবে, তাকে আপনি কি বলবেন? তিনি আমাদের অনুকম্পা করছেন। এটা আমাদের টাকা, আপনার আমার টাকা, আপনি চাষ করেছেন সেই টাকা, সেই টাকা তারা আমাদের দিচ্ছেন এবং তাও আমাদের সম্পদ তৈরি করতে পারছেন না, ধার করে টাকা দিচ্ছেন। আমি গ্রামের মায়েদের বলবো, গ্রামের বোনেদের বলবো, আমার গ্রামের কৃষক ভাই বোনেদের বলবো, আজকে জানবেন যে টাকা ওরা প্রলোভন দেখাচ্ছে, আপনার পেছনে ধার করা টাকা লিখে দেওয়া হচ্ছে, এত টাকা ধার তোমাকেই শোধ করতে হবে, তুমি মরে গেলে তোমার ছেলে মেয়ে, তোমার নাতি নাতিকে শোধ করতে হবে। কেন আমরা ধারের টাকায় অন্যের উপর নির্ভর করব? কেন আমার পরিশ্রমের ফসল আমি পাবো না? এ সমস্ত আপনাদের বিবেচনা করতে হবে। আমি দীর্ঘ বক্তৃতা করব না, আমি শুধু আপনাদের কাছে আবেদন করব, লড়াই যখন শুরু হয়েছে এ লড়াই থামবে না, এ লড়াই থামতে দেবেন না। কোন রকম প্রচার, বিভ্রান্তি, গল্প, কাহিনী, মিথ্যা অনর্গল ছড়ানো হচ্ছে এবং আপনার আমার দুর্বলতার সুযোগ নিয়ে লক্ষিন্দরের ঘরে যেমন ঢুকে গিয়েছিল কাল সাপ, সেইভাবে কাল সাপ ঢুকে যাচ্ছে আমাদের ঘরে ঘরে আমাদের সর্বনাশ করার জন্যে। আসুন আমরা সজাগ থাকি, হাতে লাঠি নিয়ে আমরা বসে থাকি। আমার যে অধিকার, আমি ভোট দিয়ে এই সরকারকে পাল্টাতে চাই, আমি কোনো রক্তাক্ত সংঘর্ষের মধ্যে যেতে চাই না। এটা আমার সংবিধানে অধিকার দিয়েছে এবং সেজন্যই ওরা আপনাকে ভোট দিতে দেয় না, আপনার ভোটের অধিকারটা কেড়ে নেয়। বাড়ি গিয়ে আপনার ঘরের কোলের সন্তানকে ছিনিয়ে নিয়ে বলে তুমি তৃণমূলে চলে এসো। আমার বাংলার মায়েরা, আমার বাংলার মেয়েরা কতদিন এই অত্যাচার সহ্য করবেন? ভুলে যাবেন না, আমার বাংলার যেমন তরুণেরা অকাতরে ফাঁসি কাস্টে প্রাণ দিয়েছেন হাসতে হাসতে ইংরেজের বিরুদ্ধে, আমার বোনেরাও কম যায়নি। মাতঙ্গিনী হাজরা ব্রিটিশ পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে কাঁধে ঝান্ডা নিয়ে এগিয়ে গিয়ে বলেছিল যে ভারতবর্ষকে স্বাধীন করতে হবে। প্রীতিলতা ওয়াদ্দেদার, কমলা কল্পনা দত্ত, তারা কেউ কখনো ইংরেজের চোখ শাসনেতে ভয় পায়নি। তারা এগিয়ে গেছেন দেশকে মুক্ত করার জন্য। আপনারা এগিয়ে আসুন আমাদের মুক্ত করার জন্য, আমার পূর্ণ স্বাধীনতার পরিবেশ তৈরি করার জন্য। এটা আপনারা করবেন, এই দৃঢ় বিশ্বাস আমার আছে। এবং আপনাদের উপর এই ভরসা রেখে আগামী দিনে লড়াই, যেমন আমরা আইন আদালতে লড়াই করছি, বুঝে নেব আমাদের সামর্থ্য মতো, কিন্তু আমাদের মদত দেওয়ার জন্য আপনাদের এই রকম জমায়েত আরো বাড়াতে হবে, আরো জমায়েত করতে হবে। এই লড়াই যখন এক জায়গায় মিলবে তখন দেখবেন এরা পালিয়ে যেতে বাধ্য। এদের আমরা গদি ছাড়া শুধু নয়, প্রতিক্রিয়ার খোল ছাড়া করে ছাড়বো। এটাই হবে আমাদের অঙ্গীকার এবং সেই অঙ্গীকার পূরণ করার জন্য আগামী দিনে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হব। এই কটি কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।
আমরা বিকাশ ভট্টাচার্যকে অভিনন্দন জানাচ্ছি। একটা কথা বলছি, যা বললেন 4-এর ক ফিল আপ করে জমা দাও, কাজ চাও, যদি কাজ না দেয় কাগজ আমাদের জেলার মাধ্যমে রাজ্যে জমা দাও, কেস করে ওদের ডেকে নেবো, কাজ দেয় কিনা। এটা হবে তো নাকি? 4-এর ক একদম পুরো ফিল আপ করো, তারপরে যদি না দেয় আমাদের কাছে দাও, বিকাশ বাবুদের দিয়ে আমরা বিনে পয়সায় মামলা লড়াবো, ঠিক আছে? তাহলে সেই কাজ বাড়ি গিয়ে করতে হবে। এখন কমরেড ভেঙ্কট আমাদের অল ইন্ডিয়া সেক্রেটারি, তিনি এখন বলবেন, তিনি ইংরেজিতে বলবেন, সুতরাং বাংলায়ও তর্জমা হবে, আপনারা শুনবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করবেন এবং আমাদের ফেসবুক পেজকে লাইক করবেন, ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকবেন সঠিক খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।